আজকাল সব জায়গায় একটা কমন প্রশ্ন পাচ্ছি ইউটিউবের ভিডিওতে, ফেসবুকে, যে ভাই আমাদের পাখিগুলোর বুক শুকায় যাচ্ছে, অর্থাৎ আমার পাখির বুক শুকায় যাচ্ছে, পাখির চাঞ্চলতা কমে যাচ্ছে, পাখি ঠিক মতো খাচ্ছে না। স্পেশালি এই বৃষ্টির সময় বা এই বর্ষার সিজনে আমরা কিন্তু প্রায় সময়ই দেখি যে পাখিগুলোর বুক শুকায় যায়, পাখি ঠিক মতো খায় না, ফলশ্রুতিতে পাখিটা ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয়। আমি ব্যক্তিগতভাবে দেখছি যে এই সময়টাতে পাখির বুকটা কিন্তু শুকায় যায়। তো এই বর্ষার সিজনে বা এই বৃষ্টির সিজনে আমাদের পাখিগুলোর বুক কেন শুকায় যায় সেই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সাথে আজকে আলোচনা করবো। আসসালামু আলাইকুম, আমি মামুন, Birds Story Channel বিএসিতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবরের মতো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি তো অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। প্রশ্ন হয়ে দাঁড়াইছে যে ভাইয়া বুকগুলো শুকায় যাচ্ছে পাখির, মানে যে কোনো পাখি হোক, সেটা ককাটেল পাখি হোক, লাভবার্ড হোক, কনুর পাখি হোক, ফিন্স পাখি হোক, বাজারিগর পাখি হোক, যার যে ধরনের পাখি আছে দেখা যাচ্ছে যে এই পাখিগুলোর বুকটা শুকায় যাচ্ছে। তো স্পেশালি এই বৃষ্টির সময় বা এই বর্ষার সময় আমাদের পাখিগুলোর বুকটা বেশি শুকায় যায়। কেন শুকায় যায়? তার এক নম্বর কারণ হচ্ছে এই সময়টাতে আপনার বাতাসের আর্দ্রতা বেশি থাকে, খাবারের আর্দ্রতা বেশি থাকে, শাকসবজির মধ্যে বিভিন্ন ধরনের পরজীবী থাকে, বিশেষ করে কৃমিরগুলো থাকে। সেই সাথে হচ্ছে আমাদের যেখানে আমরা খাঁচা রাখি সেখানকার পরিবেশটা একটু মানে ড্যামেজ, আর্দ্রতা থাকে। ফলশ্রুতিতে ওই জায়গাটাতে পাখির যে জায়গাটা আমরা পাখি রাখি সেখানটাতে কি হয়, ব্যাকটেরিয়া তৈরি হয় এবং আস্তে আস্তে আমাদের ওই পাখিটা ব্যাকটেরিয়াতে আক্রান্ত হয়। সেই সাথে পাখির যে আপনার ধুলাবালিগুলো থাকে, দেখবেন গরমের সময় আপনার কিছু কিছু যে মানে আপনার স্বাভাবিক যে ডাস্ট আছে এগুলো কি করে, এই যে ধুলাবালি টুকটাক থাকে এবং সেই সাথে যে বর্ষা মাঝে মধ্যে বৃষ্টি হয়, সেই বৃষ্টি এবং ধুলাবালিগুলো একত্রে একটা কাদা কাদা ভাব তৈরি হয়ে পাখির শরীরে বা পাখির খাবারের সাথে লেগে যায় এবং পাখি সেটা খেয়ে ফেলে। ফলশ্রুতিতে পাখার শরীরের মধ্যে ফাঙ্গাস রিলেটেড বিভিন্ন ধরনের আক্রমণ করে থাকে। এছাড়া এই সময় আমরা পাখিদেরকে বিভিন্ন ধরনের যে সফট ফুড দেই, মাঝে মধ্যে যে শাকসবজি দেই, এগ ফুড দেই, ওগুলো কিন্তু অনেকক্ষণ পাখির খাঁচায় থাকার কারণে সেগুলোর মধ্যে ফাঙ্গাস তৈরি হয়ে যায়। এই ফাঙ্গাস তৈরি হওয়ার ফলে পাখির ভিতরে ইন্টারনালি ফাঙ্গাস আক্রান্ত হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো ঠিক মতো খেতে পারে না এবং আস্তে আস্তে তার বুকটা শুকায় যায়, পাখির ঝিমুনি চলে আসে, পাখির পালকগুলোর উজ্জ্বলতা কমে যায়। এছাড়া এই সময়টাতে দেখবেন আমাদের পাখির খাঁচাটা যদি ড্যামেজ থাকে, তার ট্রেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে এবং এই যে আর্দ্র পরিবেশের কারণে আমাদের পাখির শরীরে উকুনের তৈরি হয়, মাইটসের তৈরি হয়। পাখির যে scaly face mites, scaly leg mites, তা বিভিন্ন ধরনের যে আরো যে মাইটস গুলো আছে এগুলো কিন্তু আমাদের পাখির শরীরে বাসা বাঁধে। ফলশ্রুতিতে পাখির ভিতরে এক ধরনের মানে যন্ত্রণা শুরু হয়ে যায়, চুলকাচুলকি শুরু হয়ে যায়, পালকগুলো টুকরা টুকরা ফেলে দেয়। আমরা ভাবি যে পাখি হয়তো মল্টিং করতেছে কিংবা পাখি তার প্লাকিং করতেছে, অর্থাৎ ফেদার প্লাকিং করতেছে, ফলশ্রুতিতে তার চিকিৎসাটা আমাদের অন্যদিকে ধাবিত হয়ে যায় এবং পাখির যে মূল যে কারণটা সেটা আমরা ধরতে না পারার কারণে আমাদের পাখিগুলোর এই বুক শুকায় যায় এবং পাখিগুলো আস্তে আস্তে মৃত্যু করে ধাবিত হয়। এছাড়া দেখা যায় যে বিভিন্ন ধরনের পরজীবী থাকে আমাদের পাখির খাবারের মধ্যে, বিশেষ করে যে আমরা যে শাকগুলো দিই, কলমি শাক দেই, হ্যাঁ, তারপর হলো গিয়ে শসা দেই, বিভিন্ন ধরনের গাজর দেই, তাছাড়া হচ্ছে আমাদের বিটরুট দেই, কিংবা আরো যে শাকসবজিগুলো যেগুলো দেই, ওগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কৃমির ডিম, কেঁচুর ডিম থাকে। ফলশ্রুতিতে আমাদের পাখি যখন ওগুলা খায়, ওগুলোর ভিতরে যায় সেটা কৃমি বাসা বাঁধে, এতে করে আমাদের পাখিগুলো ঠিক মতো খেতে পারে না। এছাড়া আমাদের পাখিগুলোকে যখন আমরা দীর্ঘদিন যাবৎ কৃমির কোর্স না করাই, তখন কিন্তু আমাদের পাখির শরীরের মধ্যে কৃমি বাসা বাঁধে এবং এই বর্ষার সিজনে এসে বা এই স্যাঁতসেঁতে সিজনে এসে সেগুলোর উপদ্রবটা বেড়ে যায় এবং ফলশ্রুতিতে আমাদের পাখি কি করে, খাওয়া দাওয়া একেবারে কমায় ফেলে এবং আস্তে আস্তে আমাদের পাখির বুকটা শুকায় যায়, ঠিক মতো সে তার যে চাঞ্চল্য ভাব আছে সেগুলো মানে আপনার দূর হয়ে যায়, মানে I mean কমে যায়, পাখি ঠিক মতো চাঞ্চল্যতা থাকে না, পাখি ঠিক মতো খাওয়া দাওয়া করে না, এক কোনায় মুখ গুজায় বসে থাকে এবং আমরা খুব হতাশার মধ্যে পড়ে যাই। স্পেশালি আমরা যারা নতুন পাখি পালক আছে আমরা এইটা নিয়ে ভয় পাই এবং উল্টাপাল্টা চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে উল্টাপাল্টা ওষুধ খাওয়ায় আমাদের পাখিকে আমরা একেবারে নাস্তানাবুদ করে ছাড়ি। হয়েছে এক জিনিস আমরা করি আর একজনের, ফলশ্রুতিতে আমাদের পাখিগুলোর বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। তো এর থেকে বাঁচার জন্যে স্পেশালি যে টেক কেয়ার গুলো আমি করে থাকি বা আমার মতো আরো অনেকেই করে থাকি এবং আমি নিজে সিনিয়র ভাইদের কাছে দেখছি, সেটা হচ্ছে তারা পাখির খাঁচাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং একটা নির্দিষ্ট তাপমাত্রা মেনটেন করার জন্য চেষ্টা করে। অনেক সময় পারি না বা অনেক সময় পারা যায় না এই পরিস্থিতির কারণে, কিন্তু চেষ্টা করি। এবং স্পেশালি পাখির খাঁচাগুলো নিয়মিত পরিষ্কার করা, তার মধ্যে যে বিষটাগুলো আছে, পুপসগুলো আছে, সেগুলোকে যাতে মাখামাখি হয়ে একদম বিশ্রী একটা পরিবেশ তৈরি না হয় সেটাকে না করা, সেই সাথে হচ্ছে ব্রিডিংকে অফ করে দেওয়া এবং পাখির যদি আপনার আর্দ্র আর্দ্র ভাব থাকে, স্যাঁতস্যাঁতে ভাব থাকে, সেটাকে শুষ্ক রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা এবং বৃষ্টি থেকে সরাসরি বৃষ্টির ঝাপটা থেকে পাখিকে রক্ষা করা। এগুলো যদি আমরা করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের পাখিগুলো এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এছাড়া পাখিকে অন্তত পক্ষে বছরে 2 বার কৃমির কোর্স করানো, 3 মাস পর পর মাইটসের কোর্স করানো বা মাইটসের ওষুধ লাগানোর জন্য। আমি ব্যক্তিগতভাবে এই মাইটসের জন্য বা এই যে পরজীবীর জন্য যেটা করি সেটা হচ্ছে এসিমেক 1% ব্যবহার করি। নিয়মিত পাখিকে স্প্রে করে দেই কিংবা পাখিকে পানির সাথে খেতে দেই। এইগুলো কাজ করলে আমাদের পাখির যে ইন্টারনাল যে কৃমিগুলো বা ওয়ার্মগুলো আছে এগুলো মারা যায় এবং পাখি সুস্থ সবল থাকে এবং পাখি ঠিক মতো খাবার খায়। এবং ওর সাথে সাথে পাখিকে নিয়মিত আপনার ভিটামিন জাতীয় সাপ্লিমেন্ট খাওয়ানো। সেইগুলো হচ্ছে আপনার ভিটামিন বি কমপ্লেক্স, জিঙ্ক, বিভিন্ন ধরনের যে মাল্টিভিটামিন আছে, আপনার ক্যালসিয়াম আছে, লিভাভিট আছে, এগুলো কিন্তু আমরা পাখিকে দিতে পারি। তবে যে কোনো ওষুধ দেওয়ার আগে অবশ্যই জেনে বুঝে ভেট ডাক্তারের পরামর্শ কিংবা অভিজ্ঞ কারো পরামর্শ দিয়ে আপনারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। চাইলে আমার ভিডিওগুলো আপনারা ফলো করতে পারেন। এছাড়া এই যে বর্ষার সিজনে অর্থাৎ এই স্যাঁতস্যাঁতে পরিবেশে আমাদের পাখিকে একটুখানি যদি আমরা ইমিউনিটি বুস্ট করতে পারি তাহলেই কিন্তু আমাদের পাখিকে সার্ভাইভ করা খুব সহজ। আর বাজারে বেশ ভালো মানের ইমিউনিটি বুস্টার আছে, এছাড়া আপনার প্রোবায়োটিক আছে, সেগুলো কিন্তু আমাদের পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আমরা পাখিকে দিতে পারি। তবে খাবারের মাধ্যমে যদি আমরা বিভিন্ন ধরনের ইমিউন বুস্ট এবং হচ্ছে আমাদের যে প্রোবায়োটিক এগুলো দিতে পারি, এগুলো কিন্তু পাখির জন্য খুবই ভালো। এই জন্য এছাড়া আমরা পাখিকে কিন্তু লেবুর শরবত দিতে পারি, অ্যালোভেরার শরবত দিতে পারি, এসিভি দিতে পারি। এই যে বিষয়গুলো থাকে এগুলো কিন্তু পাখিকে এই বৃষ্টির সময় গরমে কিন্তু সার্ভাইভ করতে সহায়তা করে। অনেকে হয়তো আমরা চিন্তা করি যে পাখি কিনছি, পাখি পালুম, আর কি হইব, এত কিছু কেমনে দেবো। একটু কষ্ট করতে হবে। যদি আমরা পাখির থেকে সুস্থভাবে সুন্দরভাবে যদি বাচ্চা পেতে চাই কিংবা টেম করতে চাই, তাহলে কিন্তু আমাদের একটু আমাদের যে ঘরোয়া যে বিষয়গুলো আছে, আমরা অনেকেই পাখিতে আপনার কি রাখি, এসিভি রাখি, অনেকেই তো লেবু তো 100% সবাই রাখি আমরা, লেবু আমরা পাখিকে দিব, পুদিনা পাতা আমরা পাখিকে দিতে পারি, তারপরে হচ্ছে দারুচিনি এলাচির একটু গরম করে পানি ঠান্ডা করে মিক্স করে বা সরাসরি পাখিকে দিতে পারি। এই বিষয়গুলো পাখির শারীরিক সুস্থতা রাখতে সহায়তা করে এবং পাখিকে সুন্দর সুস্থ সবল রাখতে পারে। এবং পাখিকে সুস্থ রাখার জন্য আমরা একটা প্রিকশন হিসাবে একটা ওষুধ খাওয়া দিতে পারি, যেটা আমি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছি এবং আমার যারা পুরাতন দর্শকরা আছেন অনেকেই জানেন সেটা আমি এটা ব্যবহার করতেছি, সেটা হচ্ছে ডক্সিসাইক্লিন ক্যাপসুল। এটা হচ্ছে খুবই একটা লাইট অর্থাৎ কম মাত্রার একটা অ্যান্টিবায়োটিক টাইপের ওষুধ, অর্থাৎ একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধটা খাওয়াইলে পাখির ভিতরে যে চাঞ্চল্যতা যে কমে যায় সেগুলো ফিরে আসে, পাখির যে স্বাভাবিক যে অ্যাক্টিভিটিগুলো যে কমে যায় এগুলো কিন্তু দূর হয়ে পাখি আবার অ্যাক্টিভিটি হয়ে যায়। এবং এর জন্য আমি যেটা করি, একটা হিউম্যান ক্যাপসুল নেই আমি, এটা আপনার ভেটরে পেয়ে যাবেন। তো এই হিউম্যান ক্যাপসুলটা হইতেছে 1 লিটার পানিতে 100 mg এর যে একটা ক্যাপসুল থাকে, 1 লিটার পানিতে আমরা যদি 3 দিন খাওয়াই দিতে পারি, তারপরে যদি আমরা পাখিকে প্রোবায়োটিক দিতে পারি, তাহলে কিন্তু আমাদের পাখির যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো বেড়ে যায়। অর্থাৎ গুড ব্যাকটেরিয়াকে ভালো করার জন্য, গুড ব্যাকটেরিয়াকে উৎপাদন করার জন্য আমরা প্রোবায়োটিক দিতে পারি, আর ব্যাড ব্যাকটেরিয়া মারার জন্য আমরা যদি ওই অ্যান্টিবায়োটিক হিসেবে ডক্সিসাইক্লিন ব্যবহার করতে পারি, তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো কিন্তু সুস্থ সবল থাকবে এই বর্ষার সিজনে। অর্থাৎ বর্ষার শুরুতে বা বর্ষার মাঝামাঝিতে যদি আমরা ছোট্ট একটা এই 3 দিনের একটা কোর্স করা নিতে পারি, সেই সাথে যদি আমরা আমাদের পাখির খাঁচাকে পরিষ্কার রাখতে পারি, পাখিকে যথাযথ সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার খাবারগুলো দিতে পারি, ব্যাকটেরিয়া মুক্ত পানি দিতে পারি, ফাঙ্গাস মুক্ত পানি দিতে পারি, ফাঙ্গাস মুক্ত পরিবেশ দিতে পারি, তার যে পাত্রগুলো আছে নিয়মিত পরিষ্কার করে পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো সুস্থ সবল থাকবে। আর সুস্থ সবল পাখি কিন্তু সবারই একটা আশীর্বাদ। এবং আমরা চাই বা আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে দীর্ঘদিন যাবত শেয়ার করে আসতেছি যে পাখি যেন সুস্থ সবল থাকে, তার জন্য আমার অনেক ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ডেসক্রিপশন এবং আই বাটনে Bird care নামে একটা লিঙ্ক দেওয়া আছে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের টাটা পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।